হ্যালো বন্ধুরা, TUSI'S PURE VEG KITCHEN সবাইকে স্বাগত জানাই। আজকে মহারাষ্ট্রের স্পেশাল নিমকি, যেটি হলো ভাকরওয়াড়ি, সেটাই বানাবো, যেটি খেতে দারুণ লাগে। এখানে নিচ্ছি দু কাপ পরিমাণ ময়দা, এক কাপ আটা আর হাফ কাপ বেসন। আপনারা চাইলে শুধু আটা দিয়েও করতে। আর দিচ্ছি জোয়ান। এখানে জোয়ানটাকে আমি একটু ভালো করে হাতের সাহায্যে রগড়ে কিন্তু দিয়ে দেবো। একই কাপ মেপে হাফ কাপ দিয়ে দিচ্ছি অয়েল। এবার হাতের সাহায্যে দেখুন এরকম করে সুন্দর করে এরকম বেশ ঘষে ঘষে সুন্দর করে কিন্তু ময়ামটাকে মিশিয়ে নেব। এবার দেখুন অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। এটা কিন্তু একদম নরম হলে হবে না, ভালো হবে না। অল্প অল্প করে মাখিয়ে নিচ্ছি। তো দেখুন এরকম একটি ডো বানিয়ে নিয়েছি। এটিকে আমি ঢেকে দেবো। ঢেকে দিচ্ছি কুড়ি মিনিটের জন্য। এখানে নিয়ে নিয়েছি মৌরি এক চামচ, এখানে নিয়ে নিয়েছি জিরে, আর এখানে নিয়ে নিয়েছি তিল, আর এখানে নিয়েছি ধনে গুঁড়ো। ধনের গুঁড়োটা আপনি গোটা চাইলেও দিতে পারেন, গোটাটা দারুণ লাগে খেতে, দিলে একটু মানে মুখে পড়ে। এটা একটু মিহি আছে, আমার কাছে গোটা নেই বলে ব্যবহার করিনি। আর নিয়ে নিয়েছি নারকেল শুকনো করা, এটা নারকেল শুকনো করা আছে। তো এখানে দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এগুলোকে একটু ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা, মধ্যে একটা তেজপাতা। তেজপাতা দিলে ফ্লেভারটা একদম দারুণ চলে আসে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু হিং, সামান্য একটু হলুদ। গরম থাকতে থাকতে একটু নেড়ে নিচ্ছি। এখানে আমি শুকনো লঙ্কা গুঁড়ো আর ব্যবহার করছি না, যেহেতু গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে শুকনো লঙ্কা বা লাল লঙ্কা অল্প একটু দিতে পারেন, লঙ্কার গুঁড়ো। হুম এবার এটাকে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হওয়ার পর মিক্সিতে একটু গুঁড়ো করে নেবো। সামান্য এর মধ্যে নিয়ে নিয়েছি মশলাগুলোকে, এর মধ্যে এবার দিয়ে দেবো দু চামচ চিনি। চিনিটা দিলে বেশ একটা মিষ্টি মিষ্টি ভাব চলে আসবে। দেখুন করে নিয়েছি, এই দেখুন ঠিক এরকম রাখবো। বেশি কিন্তু গুঁড়ো করলে এটি ভালো লাগে না খেতে, সেই জন্য এরকম করবো। এটি কালারটা একটু আনার জন্য এতে দিয়ে দিই এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটি দিলে বেশ কালারটা খুবই ভালো আসবে। এবার ভালো করে মিশিয়ে নেব। তো আমাদের মশলা একেবারে রেডি ভাকরওয়াড়ি বানানোর জন্য। আর এটি এবার ঢেলে নেবো একটি বাটির মধ্যে। তো কুড়ি মিনিট হয়ে গেছে, আমাদের ডোটি কিন্তু একেবারে রেডি। এবার আরও ভালোভাবে করে একটু মাখিয়ে নিলাম। নিয়ে এখানে তিনটি ভাগে আমি ভাগ করে নিচ্ছি, বেলতে সুবিধা হবে সেই জন্য। তো একটি লেচি নিয়ে সুন্দর করে একটু ময়দা মাখিয়ে ভালো করে বেলে নিচ্ছি। চাটনি ব্যবহার করছি, বাড়ি তৈরি করা যে চাটনি ছিল সেই চাটনি ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে তৈরি করে নিতে পারেন পাতলা কোনো চাটনি।
হালকা করে লাগিয়ে দেবো। চাটনি লাগানো হয়ে গেছে। এবার মশলাকে দিয়ে দিচ্ছি। মশলাটা একটু বেশি পরিমাণে দিলে খেতে ভালো লাগবে। একটু এরকম ছড়িয়ে ছড়িয়ে দেবো মশলাটাকে, সব জায়গায় সুন্দরভাবে যাতে লেগে যায়। এবার দেখুন এরকম আস্তে আস্তে গুলিয়ে নিতে হবে কিন্তু, এরকম করে আস্তে আস্তে গুলিয়ে নেব। এই যে পুরো গোলানো হয়ে গেল। দেখুন এদিকটা এদিকটা একটু সুন্দরভাবে নেবেন যাতে না খুলে যায়। এই দেখুন আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে দিকটা দেখতে পাচ্ছেন, এই দিকটা একটু ভালো করে এটা নিতে হবে যাতে কোনোভাবে খুলে না যায়। এবার দেখুন হাতের সাহায্যে এরকম করে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু এটি আটকে যাবে। তো দেখুন এটি কত সুন্দরভাবে আটকে গেছে। এবার আমি পিস পিস করে কেটে নেব। সাইডের দুই দিকটা আমি কেটে সাইডের দুই দিকটা আমি কেটে ফেললাম। এবার দেখুন সরু সরু করে কেটে নিচ্ছি। এক ইঞ্চির একটু কম করে কাটছি, হাফ ইঞ্চির একটু বেশি।
কিছুটা টক, কিছুটা মিষ্টি এবং কিছুটা বেশ ঝাল ঝাল, দারুণ লাগে এই নিমকি। তো অবশ্যই একটিবার হলেও কিন্তু বানিয়ে দেখবেন।
হয়ে গেছে। এই দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন এবার হাত দিয়ে একটু চেপে দিলেই কিন্তু তৈরি হয়ে গেল। এই দেখুন, তো দেখুন সুন্দরভাবে সব কেটে নিয়েছি, দারুণ লাগছে দেখতে। এবার এগুলোকে ভেজে নেব।
কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম করে আস্তে আস্তে দিয়ে দেবো। তেলটা সামান্য একটু গরম হবে সেই সময় কিন্তু দিয়ে দেবো। অতিরিক্ত তেল গরম হয়ে গেলে তখন কিন্তু দিলে এটি ভালো হবে না খেতে। এবার দেখুন এক এক করে কিন্তু দিয়ে দেবো সবগুলোকে। আর এটি একদম আস্তে আস্তেই ভাজতে হবে, খুব তাড়াতাড়ি ভেজে নিলে এটি একেবারেই খাস্তাও হবে না আর খেতে একেবারেই ভালো লাগবে না, পুড়ে পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে, একেবারে বাজে লাগবে। তো সবগুলো দেওয়া হয়ে গেছে। আর আমি ফ্লেমটাকে একদম লোতে রেখেছিলাম, এখন কিন্তু একটু মিডিয়াম করে দিয়েছি। আস্তে আস্তে যখন কিছুটা ভাজা হয়ে যাবে তারপরে কিন্তু আস্তে আস্তে মিডিয়াম করে লো মিডিয়াম এরকম ধীরে ধীরে কিন্তু ভেজে নেবো। আর এটি ভাজতে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট মতো লাগবে, একদম আস্তে আস্তে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে। তো দেখুন একেবারে সুন্দর ভাজা হয়ে গেছে আর কালারটা কতটা সুন্দর এসেছে দেখুন। এবার এটিকে তুলে নেব একটি থালার মধ্যে। তোলার সময় বুঝতে পারবেন কতটা মচমচে হয়েছে। এবার বাকিগুলোও কিন্তু সুন্দর করে ভেজে নিচ্ছি, সেটি ঠিক আগের মতো করেই সুন্দর করে আস্তে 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 করে সবগুলো ভেজে নেব। তো দেখুন এটিরও কালার খুব সুন্দর এসেছে। আর বারবার একটু নেড়ে চেড়ে কিন্তু করে নিতে হবে, কোনোভাবে পোড়ানো যাবে না, পোড়ালে একেবারে টেস্ট বাজে হয়ে যাবে।
এটা দেখুন কাটছি, একটু ট্যাকচা করে এটা কেটে নিচ্ছি।
এই দেখুন অন্যরকম লাগছে না বলুন? এই দেখুন আমি একটা তুলে দেখাচ্ছি, এই দেখুন এরকমভাবে চেপে দিলে তারচা মতো হয়ে আছে, দেখতে ভালো লাগছে। তো এরকমভাবে কটা করে নেব, হাত দিয়ে কিন্তু এরকম এরকম কিন্তু একটু চেপে দেবেন এরকম করে। তো রেডি হয়ে গেছে। দেখুন কতটা মচমচে হয়েছে, বোঝা যাচ্ছে, আপনাদের আওয়াজটা শুনে বোঝাচ্ছি, তো দারুণ দেখাচ্ছে। এই দেখুন, আর শেষে যে লম্বাগুলো করেছিলাম সেইগুলো এরকম তো সব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের একটা ভেঙে। এই দেখুন, এই দেখুন ভেঙে যাচ্ছে কেমন, দেখেছেন এরকম পরপর পরপরগুলো, এই দেখুন সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। তো অসাধারণ খেতেও হয়েছে, একেবারে ঠিক কিন্তু দোকানের মতো। আমি জোর করে বলছি না, এটা সত্যি সত্যিই টেস্টি হয়েছে। তো অবশ্যই এইভাবে বানাবেন আর বলবেন যে কেমন হয়েছে এই ভাকরওয়াড়ি। এটি মহারাষ্ট্রের খুবই একটা স্পেশাল নিমকি, যেটা দারুণ লাগে খেতে। আর এটি হলদিরামের প্যাকেটে আমরা খেয়ে খেয়েছি বা বিভিন্ন রকম প্যাকেটে আমরা খেয়েছি, কিন্তু বাড়ি তৈরি করে খাবেন,
দারুণ লাগবে। সন্ধ্যের অল্প খিদে বা হাঁটতে চলতে খিদে, বাচ্চা থেকে বড় সবার পছন্দ কিন্তু এই ভাকরওয়াড়ি। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন, অনুরোধ রইল। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। বানাতে বানাতে প্লেট ফাঁকা। ভালো থাকুন।